আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গরমের আরামদায়ক একেবারে ফ্যাশনেবল আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে নতুন ডিজাইনের প্রতি সবসময় একটু দুর্বলতা থাকে, যে নতুন ড্রেস দেখতে চাচ্ছেন এবং হচ্ছে নতুন ড্রেস নিতে চাচ্ছেন, তারা অবশ্যই হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তিনটি ডিফারেন্ট কালার চলে এসেছে আর এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনারা লং টাইম ধরে এই ফ্যাব্রিকগুলি ইউজ করতে পারবেন। একদম হচ্ছে ইউনিক কালার এবং হচ্ছে ইউনিক ডিজাইনের মধ্যে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি অনলাইনে অর্ডার প্লেস করে দিতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. তো এটা হচ্ছে ড্রেসটা, জাস্ট have a look, কালারটা দেখেন এত সুন্দর ব্ল্যাকের সাথে মিষ্টি কালারের চমৎকার একটি কম্বিনেশন, সাথে হচ্ছে ফ্লোরালের এত দারুণ একটি কালার ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। তো এগুলো হচ্ছে বেসিক্যালি কারিজমা ডিজিটাল সুইসের ভিতরে, যেটা পড়তে যারা নিয়েছেন আপনারা জানেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমাদের এই ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলি কতটা প্রিমিয়াম। তো এটা হচ্ছে কামিজটা অনেক বেশি কাপড় দেওয়া আছে, যেহেতু ফ্যাশনেবল কালেকশন, ফ্যাশনেবল কালেকশনগুলো আপনারা চাইবেই নিজেদের মনের মতো করে করতে। তো মনের মতো করে একটি ড্রেস মেক করতে গেলেই কিন্তু ফ্যাব্রিকের যে মেজারমেন্টটা থাকে সেটা নর্মালের তুলনায় একটু বেশি লাগে। That's why হচ্ছে এগুলোর মধ্যে একটু বেশি দেওয়া আছে, যেন আপনি ইজিভাবে ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু আরেকটি আউটলেট আছে, যেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে। এটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা যারা সরাসরি আসতে পারবেন না আপনাদের জন্য রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। আপনি হচ্ছে অনলাইনে ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সো এটার যেই লুকিংটা আছে আমি লুকিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা দারুণ একটি আউটফিট আপনাকে দিবে এই ড্রেসটা। আর এগুলো আবারও বলছি, এই গরমের জন্য পারফেক্ট একটি কালেকশন এবং হচ্ছে লং টাইম ধরে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তারও যে কালার আছে আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। একেবারে ডিফারেন্ট একটি কালার চলে এসেছে আমাদের কাছে। সো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। হ্যাঁ, মাত্র 1050 টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, একেবারেই নতুন, যেটা ঈদের পরে এসেছে আমাদের কাছে, ঈদের পরে আপডেট। নাও এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, because বিশেষ করে যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন বা ঢাকার মধ্যে অনেক আপুরা আছেন যারা শোরুম ভিজিট করতে পারেন না, অনেক ব্যস্ততায় থাকেন, তারা যেন আপনারা যেন কোনো প্রকার কনফিউশনে না থাকেন, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে পারচেস করতে পারবেন। আর আমাদের যে প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে পাঠাবো, আপনার হচ্ছে ডেলিভারি ম্যান যখন যাবে দেখে শুনে তারপর হচ্ছে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা যে কথাগুলি ভিডিওতে বলে থাকি একদম অ্যাকুরেট সেম রকমই আপনারা পাবেন। অনেক সময় দেখা যায় কি কালারে একটু লাইট ডিপ হতে পারে, যেটা হচ্ছে ক্যামেরা রেজলিউশনের কারণে, বাট কাপড় কোয়ালিটিটা আমরা যেটা বলবো ইনশাল্লাহ আপনারা সেমটাই পাবেন। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালার, ব্ল্যাকের সাথে লাস্ট কবে এত সুন্দর একটি কালার কম্বিনেশন দেখেছেন, একেবারে ইউনিক একটি কালার কম্বিনেশনে এসেছে। সো এটা হচ্ছে কামিজটা, এগুলো খুবই সুন্দর। যদি আপনি বর্তমান হচ্ছে একটু ডিফারেন্ট লুকের ড্রেস চান তাহলে হচ্ছে এই ড্রেসগুলো অবশ্যই ট্রাই করবেন, এত ভালো লাগবে, পরতেও যেমন আরামদায়ক হবে এবং আপনারা লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। না হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা আবারও বলছি মাত্র 1050 টাকাতে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো। আর আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতে এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো আনলিমিটেড কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখ ফুল ড্রেসের লুকিংটা, সরি দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি লুক দিবে আপনাকে। প্রাইস মাত্র 1050 টাকা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।